আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কলম সৈনিক বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো রয়েছো। আমিও তোমাদের দোয়ায় অনেক ভালো রয়েছি। বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা দেখব কিভাবে ইংরেজিতে একটি ছুটির আবেদনপত্র লেখা যায়। তো যারা আমার চ্যানেলে নতুন হয়ে আসছো, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং যারা সাবস্ক্রাইব করেছো সবাইকে ধন্যবাদ। তো চলো শুরু করা যাক। আমরা জানি যে একটা ছুটির আবেদন লিখতে হলে সর্বপ্রথম তারিখ লিখতে হয়, তারপরে বরাবরে প্রিন্সিপাল, তারপরে প্রিন্সিপালের জায়গায় যদি তুমি হেডমাস্টার লিখতে চাও লিখতে পারো। তো যার কাছে তুমি আবেদনপত্রটি লিখবে, তার টাইটেলটা লিখতে হবে। তারপরে যে স্কুলে সেই স্কুলের নাম লিখবে, তারপরে স্কুলের অবস্থান, অর্থাৎ কোথায় স্কুলটি অবস্থিত। এরপরে সাবজেক্ট। সাবজেক্ট মানে হচ্ছে বিষয়বস্তু, যে বিষয়ে আমি ছুটির আবেদনটি লিখতে চাই। না, সাবজেক্ট হচ্ছে যে বিষয়ে আমি লিখতে চাই। এখন সেটা হতে পারে ছুটির জন্য, হতে পারে সেটা অন্য কোনো বিষয়ে। তো আমি যেহেতু ছুটির আবেদন লিখতে যাচ্ছি, তাই আমি সাবজেক্ট লিখেছি Prayer for Leave of Absence, ছুটির জন্য আবেদনপত্র। তো বন্ধুরা, তারপরে যেটা আমরা বাংলাতে জনাব লিখি, সেখানে তুমি ইংলিশে স্যার লিখতে হবে। স্যারের নিচ থেকে তুমি তোমার সেই স্টেটমেন্টটা দিবে, যে স্টেটমেন্টের মাধ্যমে তুমি তোমার কী নিতে চাও, ছুটি নিতে চাচ্ছ। এখন সেটা যদি তোমার <clears throat> নিজের অসুস্থতা হয় তাহলে অসুস্থতা উল্লেখ করবে। যদি সেখানে তোমার অন্য কোনো ব্যক্তিগত সমস্যা থাকে বা কোনো বিষয় থাকে, সেই বিষয়টা তুমি সুন্দর করে সহজ ভাষায় ইংরেজিতে উল্লেখ করবে। তো আমি <clears throat> সেই ছুটির আবেদন লিখতে গিয়ে একটা বিষয় উল্লেখ করেছি, অবশ্যই আমি সেটা তোমাদেরকে ইংরেজিতে পড়ে এবং সেটার অনুবাদ করে শুনিয়ে দিচ্ছি। যেমন, Sir, I beg to state that, জনাব, আমি <clears throat> আপনাকে জানাতে অনুরোধ করছি। বেগ মানে হচ্ছে অনুরোধ করা, কামনা করা, চাওয়া এর অর্থে আসে beg. I beg to state that, আমি আপনাকে জানাতে অনুরোধ করছি যে I have been suffering from a bad headache, আমি মাথা ব্যথায় ভুগছি। Since the morning of 17/12/2024, অর্থাৎ 2024 12 ডিসেম্বরের 17 তারিখ সকাল থেকে। I beg to state that I have been suffering from a bad headache since the morning of 17/12/2024, অর্থাৎ ডিসেম্বরের 17 তারিখ সকাল থেকে আমি মাথা ব্যথায় ভুগছি।
Because of this, এই কারণে, I could not come to school, আমি স্কুলে আসতে পারিনি। সো, তাই, I need to take leave from school, তাই আমার স্কুল থেকে ছুটি নেওয়া দরকার, প্রয়োজন। From the 17/12/2024 to 20/12/2024, অর্থাৎ ডিসেম্বরের 17 তারিখ থেকে 20 তারিখ পর্যন্ত। So I need to take leave from school from the 17 to 20, অর্থাৎ ডিসেম্বরের 17 তারিখ থেকে 20 তারিখ পর্যন্ত আমার ছুটি নেওয়া প্রয়োজন। দেয়ারফোর, অতএব, যেটা আমরা বাংলাতে অতএব লিখি সেটা ইংরেজিতে therefore I pray and hope that, আমি আশা করি এবং কামনা করি যে, হোপ, প্রে মানে কামনা করা, হোপ মানে আশা করা। তাহলে I pray and hope that, আমি কামনা করি এবং আশা করি যে, you would be kind enough to grant me leave of absence for these days. You would be kind enough, আপনি যথেষ্ট পরিমাণ দয়ালু হবেন, টু গ্রান্ট মি, আমাকে দিতে, Leave of Absence, ছুটি, ফর this days, ওই দিনগুলোর জন্য। ইয়োর্স ওবিডিয়েন্টলি, আপনার বাধ্যগত, জুনাইদ জামশেদ। এখানে চাইলে তুমি পিউপিল বা স্টুডেন্টও লিখতে পারো যদি ছাত্র হয়ে থাকো। তাহলে ইয়োর্স ওবিডিয়েন্টলি পিউপিল, আপনার বাধ্যগত ছাত্র, স্টুডেন্ট জুনাইদ জামশেদ। বন্ধুরা, এই হলো একটি ছুটির আবেদন লেখার ফরম্যাট। আপনারা এই যে স্যারের নিচ থেকে যে মূল বডিটা রয়েছে সেখানে তুমি যে কোনো কিছু উল্লেখ করতে পারো তোমার কারণ সহ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবে বন্ধুদের সাথে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।